আমার বউ যাওয়ার আগে আর ঘরে অলরেডি বউ দুইটা আছে, উনি হচ্ছে তিন নম্বরে গেছেন। বড় দেখছে, একটু উঁচু লম্বা দেখছে, বড় বড় দেখে গেছে, ভাবছে যে আর সব কিছুই তো বড় বড়, টাকা পয়সায় যদি সব কিছুই হয় তাহলে তো জৈবন মানুষ বস্তা ভরে কিনে নিয়ে তো বাজারে দেয়া। এই এই মেয়ের লাগে যে সময় দিয়েছিলেন, ওই মেয়ের লাগে যে সময় দিয়েছিলেন, লাস্টে যে ঘরে সময় দিতে গেলেন সেই সময় আপনার বাতি জ্বলে না।
নিজের বউ কেন অন্যের সাথে চলে যায়, আজকে শুনবো এই ভাইয়ের কাছ থেকে তার বউ কেন অন্যের সাথে চলে গেল। চলুন দর্শক কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতু।
ভাই বউ চলে গেছে, আপনার মুখে হাসি।
বউ গেলে হাসি থাকবে না ভাই। মনে করেন যে আমার বয়স হইতেছে পঁয়ত্রিশ বছর, আমার বউয়ের বয়স হইতেছে সতেরো বছর। এখন মনে করেন কি এই সতেরো বছরের মেয়ে আমার যখন মনে করেন কি যে চল্লিশ কি ষাট বছর বয়স হবে, ষাট বছর বয়স যখন হবে তখন ওই মেয়ের বয়স হবে পঁয়ত্রিশ বছর। আমি কি এই মেয়ে রাখতে পারবো ভাই? এই মেয়ে তো অবশ্যই আমার ছেড়ে অন্য আরেকজনের সাথে যাবো গা। কারণ একটা কলসিতে কতটুকু পানি থাকে, পানি ঢাইলে খাইতে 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 তো কলসি খালি হয়ে যায় গা। আর একটা বড় কলসি যদি আইনে মনে করেন কি যে এই খালি কলসি লাগে রাখেন, তখন দেড় লাখ লেগে খালি কলসি থাকবো তো এমনিতেই যাইবো গা। তা মানুষও এরকম, পঁয়ত্রিশ বছর বয়স বিয়ে করতে বিয়ে করছেন সতেরো বছরের মেয়ে, সতেরো বছরের মেয়ের যখন পঁয়ত্রিশ বছর বয়স হইব, পুরো জৈবন বয়স হইব, সেই সময় আপনি বৃদ্ধ, মানে আপনার জৈবন নাইকা। তখন ওই মেয়ে কি করবে? থাকবে আপনার কাছে? টাকা পয়সা, আপনার পাঁচতলা বাড়ি গাড়ি যা কিছু আছেন সব লিখে দিলে থাকবে? এরকম কোনো ইতিহাসে আছে? থাকে
টাকা দিয়ে নাকি ভাই সবকিছু পাওয়া যায়, তাহলে এটা পাওয়া যাবে না কেন?
ভাই? টাকা পয়সা যদি সব কিছুই হয় তাহলে তো জৈবন মানুষ বস্তা ভরে কিনে নিয়ে তো বাজারে দেয়া।
এত কোটি কোটি টাকার মালিক যারা, তারা এত কম বয়সী মেয়েকে বিয়ে করে কেন ভাই? তারা এবং প্রবাসী, মানে চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর সেই মেয়ে, সেই লোকটা বিয়ে এসে করেন হলো চোদ্দ বছর পনেরো বছরের একটা মেয়েকে।
এরা পনেরো বছর চোদ্দ বছরের মেয়েরা বিয়ে করতে চায় কেন জানেন? এরা হচ্ছে লোক অবুঝ মেয়ে, অবুঝ মানে ছোট নাবালক মেয়ে বিয়ে করতে চায়। তাদের মনে করেন সাধারণ নলেজ জ্ঞান নাই, সাধারণ জ্ঞান অত নলেজ অত খোলা না, যারা ওদের তো পরক্রিয়া সম্পর্ক থাকে, মনে করেন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এই ফ্রেন্ড সেই ফ্রেন্ড থাকে না, বিভিন্ন জায়গায় যে সময় কাটায় সময় পাস করে, ওই বাসায় ওই ছোটো মেয়ের কাছে যখন আসে ওরা যা বুঝায় ওই আইডিয়াই বুঝা থাকে। পরে দেখা যায় কোনো এক সময় বুঝতে বুঝতে ওই ছোটো মেয়েও ট্যালেন্ট হয়ে যায়, মানুষটা ছোটো থাকে না, আস্তে আস্তে বড় হয়, সাধারণ নলেজ খুলে, সাধারণ নলেজ যখন খুলে তখন ওরা থুয়ে যায় আরেকজনের লগে।
মানে সাধারণ নলেজটা আপনি কি বুঝাইতে চাচ্ছেন
সাধারণ নলেজটা মনে করেন আপনি কয় কয়দিন চোখে তুলা দিবেন? আপনি আজকে এই মেয়ের লগে এই এই মেয়ের লাগে যে সময় দিয়েছিলেন, ওই মেয়ের লাগে যে সময় দিয়েছিলেন, লাস্টে যে ঘরে সময় দিতে গেলেন সেই সময় আপনার বাতি জ্বলে না, সময়ই নাই, আপনার দৈবনই নাই। তখন তো মনে করেন ওই মেয়ে থাকবো?
ভাই? টাকা আছে পয়সা আছে, থাকবে না কেন?
টাকা পয়সা দিয়ে কি হইবো ভাই? টাকা পয়সা লিয়ে কি ঘুমানো যায়? তাহলে তো মানুষ বিয়ে করতো না, টাকা পয়সা লিয়ে ঘুমায় থাকতো।
তা আপনার বউ গেল কেন আগে এটা কোন?
ভাই আমার বউ যাওয়ার কারণ হইতেছে যে ওইটা আমি অল্প বয়সী।
আপনি কি পারেন না, না টাকা পয়সা নাই, না কি সমস্যা, কি কারণে বউটা চলে গেছে, এইটা বলেন একটু শুনি।
আর ভাই কারণ হইতেছে কি বোঝেন না, কারণ হইতেছে আমার বয়স হলো এখন পঁয়ত্রিশ বছর, আমি বিয়ে করছি সতেরো বছরের মেয়ে, এখন আমি ওই মেয়ের সুখ শান্তি দিতে পারি না, মেয়ে আরেকজনের লগের কাছে গা।
আপনি কি এতে আফসোস করেন না?
কিসের আফসোস? ওর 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 ও যে জায়গায় সুখ শান্তি পাইবো, প্রতিটা মানুষ যে জায়গায় সুখী সেই জায়গায় কামনা।
তাহলে এখন আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, আবার বিয়ে করবো, আমার যে সমবয়সী মেয়ে যদি থাকে আমার মতো, তারা বিয়ে করবো।
আবার কি বিয়ে করবেন? এত কচি মেয়ে আপনি বিয়ে করলেন, সেই মেয়ে আপনার থাকলো না, এখন আপনি বুড়া বয়সের এমন একজনকে বিয়ে করবেন, সেটা কি আপনার ভালো লাগবো?
তবে ভাই আমার মতো এরকম কচি মেয়ে আর কেউ বিয়ে করেন না। সবাই সব সময় এটা খেয়াল রাখবেন যে সেম সেম বয়স, মানে আমার যে বয়স তার থেকে দুই এক বছর কম হোক কি আমার সমবয়সী হোক, এরকম মেয়ে বিয়ে করবেন, তাহলে কেউ রে কেউ ছাড়িয়ে দেব না।
এটা কি আপনি নিজে মানে পরীক্ষিত?
হ্যাঁ
আমাদেরকে একটু বললেন, বাস্তব অভিজ্ঞতা তো আপনি নিজেই, ঠিক আছে।
হ্যাঁ,
তো আজকে আপনার এই দশা কেন, মানে এই যে হকারি করতেছেন কেন?
হকারি এটা হচ্ছে আমার কর্ম, কর্ম কোনোটাই ছোট না। যেমন মনে করেন কেউ জব করে অফিসে, কেউ মনে করেন ব্যবসা করে, বিভিন্ন মানুষ বিভিন্ন কাজ বাইছে নেয়। যেমন আমি বাইছে নিয়েছি মনে করেন যে চাকরি বাকরি জব টব কিছুই করবো না, আমি বাদাম বিক্রি করবো নিঃস্বাধীন। আমার এখন ভালো লাগলো, আপনি আমায় ডাকলেন, আমি এটা রাইখে আপনার সাথে সময় দিতে পারলাম, কি আপনার যে কোনো কাজে আমি যাইতে পারলাম। আমি যখন জব করবো আপনি ডাকলেই তো আমি আসতে পারবো না ভাই।
বউ চলে গেছে আপনার, কষ্ট পান না আপনি?
ভাই আফসোস করা তো আছেই, একটা মেয়ের ইজ্জতও যায়, একটা ছেলের ইজ্জতও তাই। যেমন মনে করেন যে আমি দ্বিতীয় বিয়ে করলে আমার কেউ ভালো মেয়ে দেবে না, কি জন্য দেবে না? দ্বিতীয় বিয়েদারি, বিয়েদারি ছেলে। আবার ওই মেয়েও যদি কোথাও বিয়ে করতে যায়, ও মনে করেন যে ভালো স্বামী পাবে না। সেও মনে করেন কি আমি তো প্রথম বিয়ে করছি, ও এরকম জায়গায় যাইতে পারে যে ওই ফুলার আমার আগেও চার বিয়ে আছে। আমি তথ্য নিয়ে দেখছি তো ওই ফুলার মনে করেন যে ওই আমার বউ যাওয়ার আগে ওর ঘরে অলরেডি বউ দুইটা আছে, উনি হচ্ছে তিন নম্বরে গেছেন।
মানে তিন নম্বর বাড়ি, মানে বউ থাকা শর্ত দুইটা বউ আছে, সেই ঘরে আবার এই বউ গেছে, কি কোন সাথে গেছে, কোন কারণে গেছে, টাকা পয়সার লোভে, কোন লোভে গেছে ভাই?
হ্যাঁ, যাইয়া টাকা পয়সা এগুলি কোনো সাবজেক্ট না, সাবজেক্ট হইতেছে ওই যে একটা বড় দেখছে, একটু উঁচু লম্বা দেখছে, বড় বড় দেখে গেছে, ভাবছে যে আর সব কিছুই তো বড় বড়।